আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত দর্শক শ্রোতা, আমার প্রাণপ্রিয় মুসলমান বন্ধুগণ, এই মুহূর্তে যারা আমার ভিডিও লাইভটি দেখছেন এবং শুনছেন, আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা মুবারকবাদ। দর্শক শ্রোতা, প্রিয় বন্ধুগণ, আমরা আজকে চলে এসেছি জাতীয় প্রেস ক্লাবের সামনে। এখানে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষক শিক্ষিকারা তারা এখানে নেমেছে। তো তাদের মাদ্রাসাগুলো বৈষম্যের শিকার। বিগত চল্লিশ বছর ধরে তারা বেতন ভাতা থেকে বঞ্চিত। তো দর্শক শ্রোতা ভাইয়েরা, আপনারা জানেন ইতিমধ্যে ছাব্বিশ হাজার স্কুল, প্রাইমারি স্কুল জাতীয়করণ হয়েছে, কিন্তু স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা একটা জাতীয়করণ দেয়নি। বরঞ্চ এই স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষক শিক্ষিকারা এই মাদ্রাসার বিনা বেতনে তারা খেদমত করে আছে এবং অনেক শিক্ষকেরা বেতন না পেয়ে অনেক শিক্ষকেরা পৃথিবী থেকে তারা বিদায় নিয়েছে। তো আমরা আজকে বগুড়ার এক ভাইয়ের সাথে কথা বলবো। তো ভাই, আপনি তো বগুড়া থেকে আসছেন, তাই না?
হ্যাঁ,
তো আপনাদের দাবি দুবি কি?
আমরা এখানে আসছি, আমাদের একটাই দাবি, প্রতিষ্ঠান জাতীয়করণ করুন। আমরা আজ বহুদিন ধরে এই প্রতিষ্ঠানে আছি। আমি দুই হাজার দশ সাল থেকে এখানে ক্লাস করতেছি। আর আমার ভাইয়েরা আছে, তারা আপনার বয়সই শেষ, তার দুই বছর, কারো এক বছর, কারো হয়তো বা দেড় বছর এরকম আছে। তা তাদের শেষ অবস্থায় তারা চাচ্ছে যে আমরা কয়টা টাকা পাই। টাকাও যদি না পাই, সরকার যদি ঘোষণা করে যে আমরা প্রতিষ্ঠান জাতীয়করণ করতেছে, সরকার হাতে নিছে, তাহলে তারা সম্মানের সহিত গ্রামে গিয়ে কথা বলতে পারবে। তারা যে একজন শিক্ষক, তারা সম্মান পায় না, বলে কিসের মাদ্রাসা, কিসের প্রতিষ্ঠান, ওখানে তো কিছুই নাই, সরকার দেয় না। আজ শুনি আমরা জন্ম থেকে দেখতেছি ওখানে মাদ্রাসা আছে, তো তাদের তো একই অবস্থায় দেখি মাদ্রাসা কই পেলো। এটা শুনে আমাদের খুব খারাপ লাগে। এই জন্য আমরা আসছি।
আচ্ছা, আরেকটা বিষয়, স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা চল্লিশ বছর ধরে কেন জাতীয়করণ হয় না? কি কারণে এই মাদ্রাসাগুলো বৈষম্যের শিকার?
এই মাদ্রাসাগুলো আপনার সরকার প্রতিবার হাতে নেয়, হাতে নেয়, হাতে নেয়, হাতে নেওয়ার পরে যখন হওয়ার পর্যায়ে চলে যায়, সরকার দেবে এরকম ঘোষণা আসে, তখন ওই টাইমে বলে এখান থেকে জঙ্গি তৈরি হচ্ছে, এখান থেকে উগ্রবাদ তৈরি হচ্ছে, এগুলো কথাই অনেকেই বলে, বলে প্রতিষ্ঠান থেকে তারা এড়িয়ে যায়। কিন্তু আমার দেখা মতে মাদ্রাসা থেকে পড়ুয়া ছাত্রছাত্রী তো জঙ্গিবাদের মধ্যে বা উগ্রবাদ তার মধ্যে কাউকে দেখা যায়নি, বরঞ্চ তার ভালো।
আচ্ছা, আরেকটা বিষয়, আপনারা যে এখানে যে অবস্থান করছেন, এখানে কোনো বিছানা নাই, খোলামেলা আকাশের নিচে আপনারা এই সাধারণ একটা কার্টন বিছিয়ে আপনারা এখানে রাত যাপন করতেছেন। তো শীতের রাত, আমরা রুমের মধ্যে ল্যাপ তুষক দিয়ে আমরা ওইখানে থাকতে পারি না, আমাদের শীত করে। তো এইখানে আপনারা যে থাকতেছেন, এখানে এই পেশাব তারপরে এই টয়লেট করা, এগুলো আপনাদের জন্য অনেক কষ্টকর কিনা?
জি কষ্টকর।
এগুলো আমাদের জন্য অনেক কষ্টকর। আমরা অনেক এই সাইডে ওই সাইডে অনেক দূরে যা সব পায়খানা করতে হয়, খাওয়া দাওয়ার সমস্যা, রাতে ঘুম হয় না, ঠান্ডা লাগে, এমন কারো অসুস্থ হয়ে অনেকে হাসপাতালে ভর্তি হয়েছে, মেডিকেলে ভর্তি করা হয়েছে।
আমরা বায়তুল মোকাররমে যাই না,
এখন আমরাও অসুস্থের মতোই আর কি, সর্দি শ্লেষ্মা ধরে যাচ্ছে, কি আর করার।
আচ্ছা, শিক্ষা অধিদপ্তর থেকে কি আপনাদের কি কোনো নিউজ এই পর্যন্ত দিয়েছে কেউ?
না এই পর্যন্ত কোনো ফাইনাল রিপোর্ট পাওয়া
না, এখনো কোনো নিউজ আসেনি, তবে আমরা আশাবাদী কিছু একটা বলবে তারা এবং আমাদের লিখিত আকারে তারা জানাবে যে আমরা প্রতিষ্ঠান জাতীয়করণ করব। আর এই লিখিত আকারে কিছু না পাওয়া পর্যন্ত আমরা এখানেই থাকবো, এখান থেকে উঠবো না। আমাদের যদি এখানেই মৃত্যুও হয় সেটাও সই, কারণ যার আপনার চাকরি নাই, সমাজে গিয়ে সম্মান নাই, সেই জীবন না রাখলে কি হবে? অত মৃত্যু হয় এখানে হোক, আর যদি সরকার যে মনে করে আমাদের প্রতিষ্ঠান দেবে না, তা সরকার প্রতিষ্ঠান বন্ধ করে দিক। ইবতেদায়ী মাদ্রাসা বলতে কোনো মাদ্রাসা নাই, আমরা মেনে নেব।
বই দেয়, সব দেয়।
দর্শক শ্রোতা ভাইয়েরা, আপনারা দেখতেছেন কতটা কষ্ট নিয়ে তারা স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকেরা এই জাতীয় প্রেস ক্লাবের সামনে এসেছে। এখানে ধর্মঘট তাদের আজকে মনে হয় চার দিন না, আজকে চার দিন ধরে আর রাত দিন চার দিন ধরে তারা এখানে অবস্থান করতেছে। ভালোভাবে খানা নাই, পিনা নাই, টয়লেট পেশাব কত কষ্টকর। এই দেখেন রাস্তার মধ্যে সাধারণ একটা কার্টন বিছিয়ে তারা এখানে শুয়ে রাত যাপন করতেছে। তো আমি দায়িত্বশীল যারা আছেন শিক্ষা অধিদপ্তরে আপনাদেরকে বলতে চাই, আপনারা চাইলে অবশ্যই সম্ভব যে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসাগুলো যেন প্রাইমারি মর্যাদা যেন পা।
না হওয়া পর্যন্ত আমরা এখানে ছাড়বো না, এখানেই থাকবো। না হওয়া পর্যন্ত আমরা এখানেই থাকবো।
নিরানব্বই পার্সেন্ট নিরানব্বই পার্সেন্ট মুসলমান দেশে যদি স্বতন্ত্র মাদ্রাসাগুলো যদি অবহেলিত হয়, এর চাইতে দুঃখ এই জাতির জন্য লজ্জা আর কিছুই হতে পারে না।
হ্যাঁ।
তো আপনারা ভিডিওটি লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিবেন, যেন প্রধান উপদেষ্টার কাছে পর্যন্ত পৌঁছে যায়। আর আমাদের এই স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসাগুলো যেন খুব দ্রুত যেন জাতীয়করণ হয় এবং এই শিক্ষকরা খালি হাতে ঢাকায় এসেছে, তারা যেন একটা আশ্বাস পেয়ে তারা যেন হাসি খুশি মুখে যেন তাদের গ্রামে বাড়িতে যেন ফিরে সেই ব্যবস্থা করবেন। আল্লাহ তাআলা আপনাদের সকলকে তৌফিক দান করুন। ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।